হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে বানিয়ে দেখাচ্ছি বাটার নান। এর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি দুই কাপ পরিমাণে ময়দা। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে সয়াবিন তেল। তারপরে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ গুঁড়া দুধ। এখন এগুলোকে ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। তারপরে এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ইস্ট। এখন সবগুলো উপকরণ ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তারপরে এখানে আমি হালকা কুসুম গরম পানি নিয়েছি, সেটা দিয়ে একটা টাইট do বানিয়ে নিব। পানিটি একবারে ঢেলে দেওয়ার দরকার নেই, অল্প অল্প করে দিয়ে আমি ডোটি মাখিয়ে নিচ্ছি। আমরা যেভাবে আটা পরোটার ডো বানিয়ে থাকি সেমভাবে বানিয়ে নিচ্ছি। এখন আমি এখানে একটা ট্রিক্স ফলো করেছি। একটা হাঁড়িতে কুসুম গরম পানি নিয়ে যে ডোটা বানিয়ে রেখেছি সেই বাটিটি উপরে বসিয়ে দিচ্ছি। এক ঘন্টার জন্য রেখে দিলেই দেখতে পাবেন, ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি, কিছুক্ষণ পরে ঢাকনা তুলে দিচ্ছি। ডোটি বেশ ফুলে উঠেছে। এখন আমি ভালোভাবে আবারও মথে নিচ্ছি। দেখতে পাচ্ছেন ডোটি কতটি সফট হয়েছে। ভালোভাবে মথে নেওয়ার পরে আমি ডোগুলোকে মন মতো শেপ দিয়ে নিচ্ছি। আমি একটু লম্বাটে করে রুটিগুলো বেলে নিয়েছি, আপনারা চাইলে গোল করেও বেলে নিতে পারেন। এখন আমি একটি তাওয়া গরম করে নিয়েছি। এখন নান রুটিটি তাওয়ার উপরে দিয়ে ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পরে দেখতে পাবেন আমি রুটিটি উল্টিয়ে দিচ্ছি। রুটি উল্টানো হলে আমি এখানে বাটার ব্রাশ করে দিচ্ছি রুটির গায়ে দিয়ে উল্টিয়ে আমি আরেক পিঠে আবারও বাটার লাগিয়ে দিচ্ছি। কিছুক্ষণ এভাবে ভেজে নিয়ে নিয়ে উঠিয়ে নিচ্ছি। এই তো সবগুলো নান আমি এভাবে ভেজে নিয়েছি। সবগুলো নান আমার তৈরি হয়ে গেছে। ভিডিওটি।